গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? এখন যাচ্ছি আমরা
দীঘা।
তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালোই লাগবে। আর <clears throat> অনেকটা লেট হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। আর পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। এই যে একটা ট্রলি আর একটা ব্যাগ, এ দুটো হয়েছে। তো ট্রলিটা কালকেই কেনা হয়েছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো, এখন যাই।
তারপরেই দেখে নাও যে আমরা আমি কিন্তু যেতে শুরু করে দিয়েছি। আর এদিকে চারিদিকে কিন্তু মাঠ, আর এখন ভোর বাজে সাড়ে ছটা এরকম, দেখতেই পাচ্ছ, আশা করি বুঝতে পারছো যে চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি। আর আগে আগে যাচ্ছিলো তোমাদের দাদাভাই, আর পেছনে যাচ্ছিলাম আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ আজকের পুরো জার্নিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো কত সুন্দর ঘাসের মধ্যে শিশির জমেছিল, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো যাওয়া যাক। তো যেতে শুরু করে দিয়েছে, আর আমরা বাস স্ট্যান্ডে অলরেডি পৌঁছে গেছি, আর একটু পরেই চলে আসবে বাস। তো উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর যারা যারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার টু কে মানে কমপ্লিট হয়ে গেছে, তো সবাইকে অনেক অনেক thank you, এইভাবে পাশে থেকো তোমরা। এই যে দেখো বাসের মধ্যে আমরা কিন্তু উঠে পড়েছি, তো এই যে বসে পড়েছি দুজন মিলে। তো চলো দেখতে থাকো। বাস থেকে নেমেই চলে এসেছি আমরা কিন্তু রেল স্টেশনে, তো দেখেই বুঝতে পারছো। আর আমি ভাবছিলাম যে এখানে পাবলিকের সামনে হয়তো ভিডিও করতে পারবো না, কিন্তু তোমাদের সবার জন্য ভিডিওটা করলাম। তো সবাই কিন্তু ছিল, তাও আমি ভিডিওটা করলাম। আর একদম সকাল হয়ে গেছে এখন, তো এবার আমরা ট্রেনে চাপবো একটু পরেই। তো উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হাই।
আর এই যে দেখো হাই করছো।
হাই।
তো পেছনে একটা ট্রেন আসছিল, আর ভাবলাম যে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিই। আর দেখো খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমাদের হ্যান্ডসাম বয় চলে আসছে, একদম হিরোটা। তো তারপরেই উঠে পড়েছি আমরা ট্রেনের মধ্যে। আর এই যে দেখো দুজন মিলে বসে পড়েছি, আর এখন কিছু খেয়ে নেবো। তো ফার্স্টেই খেয়ে নিচ্ছি ঝালমুড়ি, এই যে দেখো তো দুজনের হাতেই চলে এসেছে। তো চলো এটা খেয়ে নিই। আর তারপরে চলে এসেছি কিন্তু ট্রেন থেকে নেমে গেছি, আর চলে এসেছি এখন একটু ওয়েটিং রুমে। তো ওখানে একটু বসেছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এই যে ও একদম ঢুলে পড়ে যাচ্ছে ঘুমিয়ে, দেখতেই পাচ্ছ কীরকম করছে। তারপরে খেয়ে নিচ্ছি একটু জুস, যেহেতু খুবই গরম ছিল, ঠান্ডা একদমই ছিল না, তো সেই জন্য একটু জুস খেয়ে নিচ্ছি।
তারপরেই আমাদের ট্রেন ছিল, তো ট্রেনে করে একদম চলে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আর এই দেখো আঙুলে পাঁপড়গুলো নিয়ে কি করছে। তো সেই ছোটোবেলায় এরকম করতাম, তোমরা কে কে করতে অবশ্যই জানিও কমেন্টে। আমরা তো খুব করতাম, ও করতো আমিও করতাম ছোটোবেলায়। তো এই যে দেখো তারপরে ও ঘুমিয়ে গেছে, এটা কিন্তু ও জানে না আমি কখন ভিডিওটা করে নিয়েছি। তো তারপরেই চলে এসেছি ফাইনালি দীঘাতে, প্রায় নটা এরকম বাজছিল। এই ভিডিওটা কিন্তু আমি শ্যুট সেরকমভাবে করতে চাইনি, কারণ প্রচণ্ড লোক পেছনে দেখতে পাচ্ছ, পুরো পাবলিকের সামনে কিন্তু আমি ভিডিওটা করেছি। আর সামনেও অনেক লোক ছিল, কারণ ট্রেন থেকে সবেমাত্র সবাই নেমেছিল। তো তারপরেই চলো আমরা যাই এখন হোটেলে। তো আমাদের হোটেল বুক বুক করাই ছিল, তো চলো সেখানেই যাবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। জানি না আজকে আর ঘুরতে পারবো কি না।
এক্ষুনি নামলাম, তো এখন আমরা যাচ্ছি হোটেলে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এখানে অনেক পাবলিক আছে, তাও করার চেষ্টা করছি, যাই হোক।
তারপরেই আমরা একদম ট্রেন থেকে নেমেই একটা গাড়িতে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো চলো, আমাদের হোটেলটা খুব কাছেই আছে, তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো গিয়ে তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব।
ফাইনালি আমরা চলে এসেছি হোটেলের মধ্যে।
তো চলো যাওয়া যাক।
তো দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি। আর আমাদের আসতে প্রচণ্ড লেট করেছে ট্রেনটা, তো সেজন্য অনেকটাই লেট হয়ে গেছে। প্রায় এখন বাজে সাড়ে নটা। তো এখনই যাব আমরা সি বিচে, কারণ আমাদের তো কিছুই দেখা হয়নি। আমরা এইমাত্র জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, এখনও খাওয়া দাওয়া করিনি। তো চলো এখন যাবো। আর আমরা এসেছি হোটেল কোরালে। তো এই যে হোটেলটা খুবই সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে। কিন্তু আমরা কালকে যাবো একটা অন্য হোটেলে, তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের দাদাভাইকে দেখিয়ে দিই, এই যে এখন মানে ঠিকঠাক হচ্ছে, রেডি রেডি। তো এক্ষুনি আমরা বেরিয়ে কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, তাহলে বুঝতে পারবো। আর এই যে আমাদের রুমটা তো খুব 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 সুন্দর লাগছে। আর ব্যালকনি সুইমিং পুল আছে, তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর কালকে তো আমরা এই হোটেলটা চেঞ্জ করে একটা অন্য হোটেলে যাবো, ওখানেও সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন কত টাটা। যে আয়নাটা দেখে নাও কতটা সুন্দর, আর আমার পুরো লুকটাও তোমরা দেখতে পাবে তাহলে। আর এই যে আমাদের দুজনের লুক তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
হেব্বি লাগছে।
<laughs> চলো।